এই কি দেহার আগে বার হয়ে যায় গিয়া। হাই রে, খাড়া খাড়া। এই বেড়ি, এই বেড়ি, খাড়া। লুঙ্গি রেখে দিছি, যাই হোক প্রমাণ ধরা যাইব। এই বেড়ি, এটা কার লুঙ্গি ক? বেড়া এটা কেডা আসিন?
আমি জানি না, আমি জানি না,
এই যে হাসা কথা কইবে, নাইলে কিন্তু বেজাল হয়ে যাইব। ক কার লুঙ্গি এটা? তুই কার লগে পাট খেতে গেছিলে?
আমি জানি না।
হ্যাঁ পাট খেতে গেছে বেড়া লগে, হ্যাঁ জানা না কেডা। এই বেড়ি তোর সারন দিত না, তুই এবা বেড়া এবাই বাড়ি। বেড়ি হাসা কথা কই, লুঙ্গি এটা কার? হ্যাঁ বেড়া বেড়া এটা কেডা?
হ্যাঁ, এটা তো আমার বেটার লুঙ্গি। এই যে পয়সা, আমার বেটার লুঙ্গি লইয়া কই যান?
হ্যাঁ আন্না বেড়ার লুঙ্গি কিবা কিবা কইলেন? আন্না বেড়ার লুঙ্গি এটা কি প্রমাণ আছে?
এই সর্বনাশ, ধরা পড়ে গেলাম।
কি আর প্রমাণ মানে? এই যে দেখেন। হ্যাঁ, এটা তো আমারই বেটার লুঙ্গি। এই যে দেখেন, সিলাই নাই কা, দেখতে পাচ্ছেন?
হ সিলাই তো নাই বুঝছি, তে সিলাই নাই দেখে আন্না বেড়ার লুঙ্গি বললো।
আর একটা প্রমাণ আছে। এই বাচ্চা একদম, এটা আমার বেটার এই লুঙ্গি। এটা কই পাইছেন আপনি?
তার মানে আন্নার বেড়ার লাগে এ বেড়ি পাট খেতে গেছিন।
হ্যাঁ পয়সা, তুমি আমার বেটার লগে পাট খেতে গেছো।
হাসা কথা কনা, আমি জিগাইতেছি বেড়া কেডা বেড়া কেডা ক। হে বেড়ি যদি আমার কই দিত বেড়া কেডা, এর মাঝে আমি ছাইরাও দিতাম। হ্যাঁ হ্যাঁ কোনা, হ্যাঁ কোনা বেড়া কেডা। ওহন কিবা ওহন বয়সার জামাই। হ্যাঁ বয়সা এক কাম করো, চলো ভাই যাই, তোমার বেড়া তৈ নই আইবো না, পরে বিচারটা করবা।
হ চলো, হ হ চলো।
আয়ো।
এই যে দাঁড়াও, তোমার লুঙ্গি কই? তোমার লুঙ্গি কই?
এলাই তো হেলা, এই যে হেলমেটের লগে এলাই তো, এলারে তো ধরছিলাম।
হ্যাঁ, হেলমেট লাগাই না? তোমার লুঙ্গি কো?
বাগি
পয়সা জিনিসটা গেল।
এ জিনিসটা আমি হগলে ধরে রাখছিলাম, হাতের মুড়িতে গেল গা। পয়সা চিন্তা নাই, তোমার জিনিসটা ঠিক করো।
হ হ, মেনটারে ধরছি, হেটার লেগা চিন্তা নাই। তুমি কই গেছিলা?
কই কই গেছিলাম? এই যে হেলমেট পিন্দা গাড়ি চালানির প্র্যাকটিস করতেছি।
তুমি
হেলমেট পিন্দা
তোমার তো বাইকেই নাই।
বাইক নাই কিসে, বাইক ছাড়া দৌড়িয়া দৌড়িয়া হেলমেট পিন্দা প্র্যাকটিস করতেছি।
হ্যাঁ, আমারে পয়সা কইছে তোমারে কই থেকে পাইছে,
বয়সা বুঝছি হেলমেট কে লেগে পিনছে। এই এলাকা তো আমি ধরতারছি না, আইনের জামাই যে পাট খেটের ভিতরেতে হেলমেট লাগায় বার হইছে, বুঝছুন?
হ্যাঁ, যাতে কেউ চিনতে না পারে, চিনতে না পারে।
হ্যাঁ সেনা কিরম হইলো, লুঙ্গিটা রেখে দিলাম।
লুঙ্গি লুঙ্গি কো লুঙ্গি?
এই যে, এই যে তোমার লুঙ্গি, চিনছো তুমি?
আমার লুঙ্গি রে তোমার তাই ভালাই।
কোন জায়গায় রাখাইছিল মনে আছে না তোমার? চলো তোমার আমি ওখানে ঘরে নিয়ে শিক্ষা করতেছি। আয়ো আয়ো।
বউ আমি কিছু করছি না ভাই, তোর কথা লয়ে ফিরতো না আমারে।
বসে তো একটা দেখো, একটা দেন মন্ডার মধ্যে শান্তি লই হারাম দাদা।
আর করতাম না জীবনে।
আরে মারবা, আরে যাইবা।
দিচ্ছেও দিচ্ছেও। এ বয়সা, আমি যদি খারাপ না ফাইন আমি কই একটা দেই, এই রোডটার মধ্যে আমার দৌড়াইছে।
একদম চিন্তা নাই, যাও যাও।
হ্যাঁ আমি কই একটা দেই, মনটার মধ্যে শান্তি নাই, হারাম তুমি আমার দৌড়াইছো।
হ্যাঁ শিক্ষা করো। হ্যাঁ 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 পয়সা দাও
কিরা আমার আরো দৌড়াইছো?
দাও দাও।
হ্যাঁ ও বয়সা গো,
না
বউ তুমি মারছো মারছো, অন্য মানুষ হাজিরা লইয়া গেলে আমার মারুন লাগে।
শান্তি পাইছি। তোমার লিগা যে সম্মানটা ধুলাই মিশা গেছে আমার। পয়সা টাকা সবারে কইব মিষ্টি জামাই কট খাইছে, ধরা পড়ছে, তো ভালো হইব।
কট গাইছে এই বেড়ি যদি না দেখতো তাহলে তো আমি গেলাম গইলে।
দেখছে দেখে একটু ভালো হইছে, তোমার চরিত্রটা আমি পাইলাম কেমন।
হ্যাঁ বয়সা শেষ নাই, এইবারের মতন আমি কেউ রে কইতাম না।
হ হ
নেক্সট টাইম যদি আরেকবার দেহি হে বেলাটা বুঝা যাইব না কি কইন?
হ হ পয়সা যাও, আজকে কামটা ভালো করছো পয়সা।
হ্যাঁ।
হ্যাঁ আমার বেটা কট খাইছে তার লিগা আমি মারছি, কিন্তু এই কে লিগা মারছে? এই গুলাম তুই কও, এই ঘরে পয়সা তোর কে লিগা মারছে?
এই ঘরের পয়সা মাঝে মাঝে আমার লগে ভাত খেতে যায়।
হ্যাঁ।